কিস্তিটা নিয়ে করে আর কপাট লাগাই বোঝা
কপাট লাগে যে রহিয়াছি, কিস্তি বালা এসেছে, আমরা কে কথা শুনে আছে।
কি ব্যাপার দিদি, আপনার কি ব্যাপার?
তুই মানে আমার ঘর আনিয়ে দেখাই দিলি কিস্তিওয়ালাকে নাই?
হুম,
হ্যাঁ,
দেখাবো না কেন?
দেখাবো
আর তোর কবো আমনে হয় না, তখন আমি তোর ঘরটাকে কত নিয়ে দেখাই দি, কত নিয়ে দেখাই দি। হ্যাঁ, আইনি নিয়ে ঘরে ঢুকাই দিচ্ছে, কিস্তিওয়ালা এসেছে কইয়ে।
এ ঝগড়া ঝগড়া পরে করবেন, ঝগড়া পরে করবেন।
বাবা ইয়ার যেমন কবো হবে না। হ্যাঁ,
শুনুন, আপনার কিস্তিটা আপনার দেন, কিস্তি দেন।
কি কি কিস্তি নাই এখন, কিস্তি নাই।
চার মাসের বাকি আছে, চার মাসেরটা আর এই মাসেরটা দেন তো।
হ্যাঁ, চার মাসে বাকি আছে।
সবার লাল দাগি পড়ে যাবে, একজনের জন্য সবার অসুবিধা হয়ে যাবে, পরে তখন বলবেন নাই।
না,
নাই তো চলুন, ওনার ঘরটা কোনখানে বটে আমাকে দেখান দিবেন, চলুন।
পরে চলো দেখাই দিব। আমাদের কিসের জন্য লাল দাগি হবে? উয়ার জন্য
এই আজ দিব কাল দিব করে চারবার ঘুরাইলে আমাকে। মনুষ্যত্ব বলে কোনো নাই আপনাদের, আপনারা বুঝাতে পারেন নাই।
আপনাদের সঙ্গে ঝগড়া লাগে, আমরা কি বুঝাবো?
চলুন চলুন দেখাবেন, চলুন চলুন, আজ আমি যাচ্ছি নাই, চলুন।
গাল দিবে।
বিষয়টা হচ্ছে যে যে আপনারা ফাঁসি যাবেন
আমরা কি করে ফাঁসবো?
আমরা কেন ফসতে যাব?
তো আপনাদের সবাই তো কাগজ জমা আছে না?
কাগজ জমা রাখলে কি হবে, আমরা দিচ্ছি
যখন নিয়েছিলেন কাগজে কি লেখা ছিল? যে যদি গ্রুপের না কেউ দিতে পারে তো আপনারা সবাইকে সেই ভারটা বইতে হবে।
আমরা পারবো না লোকের ভার বইতে, আমরা নিজেরটাই পাচ্ছি না।
চলুন চলুন দেখি কোথায় আছে, চলুন।
না।
এই জিনিসগুলো ভালো জিনিস লই, বুঝলেন?
আমরা জানি না কোনো, তুমি ওর সঙ্গে বুঝে নাও।
আপনারা তো বলে দিচ্ছেন যে আজ পারবো না, এই মাসে পারবো না। অফিসে আমরা আগে কথা শুনতে হয়, নানা রকমের গালি শুনতে হয়।
সে সে তো বুঝছি, তো কি করবে, অসুবিধা হয়েছে জানে।
এই চাকরি নিয়ে টানা নেই, আমাদের তো ছেলে বলে আছে। আপনাদের মানে যা ইচ্ছা তাই হচ্ছে আপনাদের কাজ। নিবার সময় নিয়ে নিয়েছেন।
কই গো ঘর আছে?
কি হলো,
এদিকে আয় না, বেরা না বেরাই ধর তুই, তবে বলছি কি বলবো।
কি বলে তো?
কিস্তিটা নিয়ে করে আর কপাট লাগাই বোঝা দিচ্ছি।
কপাট লাগে যে রহিয়াছি, কিস্তি বালা এসেছে, আমরা কে কথা শুনে আছে।
কি ব্যাপার দিদি, আপনার কি ব্যাপার?
তুই মানে আমার ঘর আনিয়ে দেখাই দিলি কিস্তিওয়ালাকে নাই?
হুম,
হ্যাঁ,
দেখাবো না কেন?
দেখাবো।
আর তোর কবো আমনে হয় না, তখন আমি তোর ঘরটাকে কত নিয়ে দেখাই দি, কত নিয়ে দেখাই দি। হ্যাঁ, আইনি নিয়ে ঘরে ঢুকাই দিচ্ছে, কিস্তিওয়ালা এসেছে কইয়ে। বাবা ইয়ার যেমন কবো হবে না।
এ ঝগড়া ঝগড়া পরে করবেন, ঝগড়া পরে করবেন।
হ্যাঁ,
শুনুন, আপনার কিস্তিটা আপনার দেন, কিস্তি দেন।
কি কি কিস্তি নাই এখন, কিস্তি নাই।
চার মাসের বাকি আছে, চার মাসেরটা আর এই মাসেরটা দেন তো।
হ্যাঁ, চার মাসে বাকি আছে, নাই ছ বাকি বাকি অত কি করতে লারি।
লাও বলছো, আমরা কে বুঝাই দেখছো?
হুম, তবে লাল দাগে আমরাকে মেরে দিচ্ছ। হ্যাঁ,
ঘর দোকান দিচ্ছে আইনি নিয়ে কিস্তিওয়ালা, বাবা বড় টাকা বালি হইয়াছে।
আপনি আচ্ছা অভদ্র লোক তো,
হ্যাঁ,
এই বিগলাই না, চুপচাপ থাকি।
ঝগড়া পরে করবেন। শুনুন বলি, আপনি আচ্ছা অভদ্র লোক তো, আপনার কি কোনো কমন সেন্স নাই?
হ্যাঁ, সাধারণ জ্ঞান নাই? আপনি বারবার যে আমরাকে ঘোরাচ্ছেন, অফিসে আমরাকে গালাগালি শুনতে হচ্ছে,
বারবার কি তো মানুষ অসুবিধা, তো অসুবিধার জন্যই মানুষ দিতে পারছে না ইনিও।
তো অসুবিধা আসলে আপনাকে লিয়ার কি দরকার?
হ্যাঁ, লিয়ার কি দরকার? নিয়েছে মানুষ বিপদ দুঃখে নিয়েছে, কোকে সখেলে কিস্তি মিস্তি
দেখছো ইয়ার মেয়ের একটা মুখ।
কিস্তিতে নিয়ে এক লাখ টাকার গাড়ি কিনতে পারিছেন, কিন্তু মাসে মাসে কিস্তি দিতে হবে ওটা মনে নেই আপনার?
মনে আছে, সব আছে। কিস্তি নিয়েছি বলে কি আমাদের কি সচনা নাই? আমরা জানি না যে কিস্তি নিয়েছি বলে দিতে হবে, আমরা তো জানি। তো কি করবি এখন অভাবে, এখন ইসে মজবুরি সে এখন দিতে লাগছি।
ওটা না জানবে কিস্তিওয়ালা।
তো একবার ওইটু ওরা জানে লিবার সময় তখন বড় ফুর্তি করে নিয়েছি, তোর জন্য এবার আমরা কথা শুনতে হবে।
তো চলছে বলিয়ে, তো চলছে বলিয়ে,
চলা চলি ছাড়, সবারই
ঝগড়া পরে করবেন, শুনুন,
হ্যাঁ
অসুবিধা হয়,
কারো কাছ থেকে নিয়ে আসুন, গ্রামে পরিচিত আছে, কারো কাছ থেকে ধার দূর করে নিয়ে আসুন, পাঁচ মাসের কিস্তিটা আপনি দেন দেন, নাহলে আজ আমি যাচ্ছি না, বাড়ি যাচ্ছি না।
কো দিবে নাই নাইছো কারো ঠেনে সবাই ঠেনে ঘুরে এসেছি, কো দিচ্ছে নাইছো, কো দিচ্ছে না।
ওরা কি বুঝবে?
বসবার জায়গা আনুন তাকে, বসবার জায়গা আনুন তো, বসবার জায়গা দেন। ছাড়ুন ছাড়ুন, ঘরে বসবো, ছাড়ুন।
হ্যাঁ তো তুই কেমন মেয়া, তুই আমার ঘরটা এনে নিয়ে দিয়েছে।
এই ঢুকলিবি না।
এ তো একা একাই তো তো সান ধরে নিয়েছে নাকি? হ্যাঁ এ বড় না তো না।
তো ঠিক আছে, তো আমার ঘরটা এনে নিয়ে দোকান দিতে হইলে হ্যাঁ কিস্তি বালা বস করাই দিলে সে তার খবর অমনি হবে না।
হ্যাঁ হ্যাঁ হে ভাই এই করছে ই বড় চার মায়া।
এ না দাঁড়া, ও তুমি যে নিয়েছো তো তোমাকে দিতে হবে না? হ্যাঁ,
তো দিতে তো হবে। তো শুন, তো সবারই মজবুরিটা বুঝতে হয়। তো আমারও তো এখন চলছে নাই বলি, এখন আমি চার কোন সারাই খুঁজে বললি এখন গোটা গাঁটা ঘরে ঘরে।
ওই চার কোনটা বুঝবে না, ডেট বাই ডেট দিতে হবে, ওদের যেটা নিয়ম বটা সেটা পালন করতে হবে।
হ্যাঁ তো আমার এখন জুটছে না, এখন আমি পাচ্ছি নাই, তবে না আমি তো নাই তো তোরা পাচ্ছিস তো দে, আমার তো দিয়ে চালা।
তো তখন ওটা আগে বুঝতে হয় যে আমি পারবো না দিতে, তোর জন্য আমাদের দাগ পড়ে যাচ্ছে লাল দাগ। হ্যাঁ, এরপর বুঝা সুঝা করবি।
সব বুঝেছি, ওইটাকে না বুঝে সুঝেই নিয়েছি। আমি জানছি না যে আমার কি বলে যে যদি আমি না কিস্তিটা ভরি না দিতে পারি তো আমার ছেলে পুলে মনে করে লাল দাগি মনে করে ছেলে পুলাই পাবে না। হ্যাঁ বুঝছি।
নিয়ে আসুন, নিয়ে আসুন, ঝগড়া পরে করবেন, সময় নেই বেশি, বুঝলেন? আরো অনেকটা ঘুরতে
এত ঘরে আইনে মেয়ে আইনা দোকান দিচ্ছে বাবা,
ঢুকাবো
হবে।
ইয়াদের ভারী টাকা হইয়াছে, আমার ঘরটা এনে কিস্তি বালাকে বস করাইন দিলিছে, তোদের এইটা ভালো হইল? হ্যাঁ আমার ঘরে ছেলে পুলা বিটি রয়েছে।
আমার এই বাবা আছে একটা কথাই বিকলেন যাচ্ছে, আমাদের ভালো মন্দ কি দেখছি?
হ্যাঁ
হ্যাঁ,
ওরা ঢুকাইন দেয় নাই, আমি এই বললাম যে দেখাইন দিবেন, চলুন, ঠিক আছে?
আপনাকে বললো
আপনি যে বারবার লুকাই বলেন, হ্যাঁ চারবার আইলাম আপনার কাছকে, এই ডেটে আসবেন, ওই ডেটে আসবেন, এক মাস পর আসবেন। আনুন পয়সা, আনুন পয়সা, আনুন, পাঁচটা কিস্তির পয়সা আনুন।
এ বাবা নিয়েছি তো দিতে তো হবে কি বল?
তো এটা সবাই জানে যে নিয়েছি দিতে হবে, বুঝলিস? তখন আমি পাচ্ছি না,
তো মুখে জোরটা করলে হবে, ভালো করে বলতে হবে না।
শুনুন শুনুন, আমার কথাটা শুনুন। আপনি কি চাইছেন যে আমার ছেলেপেলা ভোগে মরে যাক, রাস্তায় আসে যাক? উপরওয়ালাতে আমাকে চাপ দিচ্ছে, নকরি নিয়ে টানাটানি হচ্ছে, আপনারা কি জানেন? আপনারা বলে দিচ্ছেন আজকে দিতে পারবো নাই, কালকে দিতে পারবো নাই, আড়াই বলছেন, গা ঢাকা দিচ্ছেন। একটু বিবেক করুন। হ্যাঁ, আমি আমি কি
তো তোমরা কাউ বুঝতে হয়, দুদিন নাই সবুর করতে হয়।
আমি কি দোষ করলাম আপনাদের? হ্যাঁ, যে আমার ছেলেপুলের অসুবিধা হয়ে যাচ্ছে।
এ বাবা, ও তো চাকরি চলে যাবে না দিলে।
তোরে বেশি লাগছে, ওদের চাকরি যাবে তো।
বুঝান একটু বুঝান দিদি, আপনি একটু বুঝান।
বলি বুঝবার মেয়ে আইলো
দে গো পয়সা টয়সা দে বাবা, কোনো দিকে আইনি।
কোনো দিকে আইনে দিয়ে দে।
নাই খবর সারাই দেখলি আমি, সারাই খুঁজলি দিদি, নাই পয়সা কারো ঠেনে পাচ্ছি নাই। হুম, কারো ঠেনে পয়সা নাই, সমস্যা হয়ে গেছে।
একবারে রোজ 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 একবারে তোর জন্য আমাদের
দে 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 কার ভর দাও তো দে।
তো আমার রইলে গেল আমি কিস্তিওয়ালাকে ঘুরতে দিতি।
কথা শুনতে,
হ্যাঁ, ওই তো তোরাকেও বলছি দে, দিয়ে চালা, তখনও তোরা দিচ্ছিস না।
আমাদের কাছে থাকবে তবে না,
আপনি কি আপনি কি তামাশা করতে চান? দেখুন দেখুন লোক জড়ো হয়ে গেল কেমন, দেখুন। হ্যাঁ এদিকে দেখুন, দেখুন লোক দেখুন,
সে হবে কে, ওইটা গাইয়ার আমাদের ব্যবসা বটে। হ্যাঁ, যারাই ঘর কিস্তিওয়ালা এসে মানে হাল্লা উজাড় করে, তারাই ঘরে মানে লোক জমা হয়েছে।
আপনার মান সম্মান বলে কিছু নাই।
হ্যাঁ, নাই তো নাই, মান সম্মান বলে কিছু নাই।
এই এই দিদিগুলাও তো পয়সা নিয়েছে, এই দিদিগুলাও তো খাইটে খুঁটে খায়, ইয়ার কি করে দিচ্ছে মাসে মাস?
না খাইয়ে না দাইয়ে রাখি এমনি দিতে পারছি
ওটা মাথায় রাখতে হবে কেন যে আমাকে আগে মাসে ওই ডেটা লাগবে, যে কোনো উপায় আমাকে দিতে হবে, ঋণ ধার করে হোক, গা ঢাকা দিলেই হয়ে যাবে, লুকাই মিললেই হয়ে যাবে।
না, কেমনি অপমান হবে
আমরা যত রোদে ধূপে আসছি, কি জন্য আসছি? আমাদের শখ লেগেছে। আপনারা নিয়েছেন পয়সা আপনাদের ভালোর জন্যে, তো সেই ভালোটা রাখুন ব্যবহারটা, যে পরবর্তীকালে আরও কোম্পানির সাথে আপনারা এক লাখ দু লাখ তিন লাখ নল পাবেন, আপনাদেরই কাজে লাগবে। ঝগড়া করছেন ওদের সাথে, ও আর কি অপরাধ করলো আপনার কাছকে দেখান দিল তো?
না, কোনো অপরাধ করো না, আমি নাই যে মানে কারো ঘর মানে কাকু দেখাতে।
তো কেউ করলে তো দেখান দিব না।
লুকাই রয়েছে, লুকাই বলছে।
লুকায় রয়েছে কি করে রয়েছে, লুকায় রইলে পারবাবি, সে দিতেই হবে।
হুম,
এখন আপনি কি বলছেন?
আমার ঠেনে নাই তো এখন
তো এটা তো আপনার পাঁচবার এই কথাটা বলা হইলো, পাঁচ মাসেই তো আপনি বললেন নাই, থাকবে কখন আপনার?
পয়সা হবে তখন আমি একেবারেই করে দিব।
আপনারা দিয়ে চালাবেন এখন একটু, ইনার পাঁচ মাসের পয়সাটা আপনারা দুজন একটু ম্যানেজ করুন, তো নিয়ে নেবেন ইয়াদের কাছে,
ওই তো তোমার সঙ্গে ঝগড়া করছে আর আমরা দিবে ঘুরে,
দে ঘর এনে দেখাই দিতে পারছিস, দিতে নাই পারবি, দে ভর।
বুঝলেন দিদি?
হুম
আপনারা একটু দুজনে অ্যাডজাস্ট করুন, আমাকেও একটু বাঁচান, ঠিক আছে? মালিকের কাছে আজ কত দিন লে গাল শুনছি, নকরি নিয়ে টানা নকরি নিয়ে টানাটানি, দিদি বুঝুন বিষয়টা বুঝুন, নকরি নিয়ে টানাটানি হচ্ছে, নকরিটা আমার চলে গেলে
আমরা পারবো না।
আমরা পারবো না তোমার সঙ্গে যদি ঝগড়া লাগে দে তোমাদের সামনে, আর যদি আমরা দিই তো তখন ফের আরো ঝগড়া লাগবে, আমি নাই দিতে পারবো।
কি ভালো হবে? আমি দিদির কাছে একটা লেখাই লিখছি, ঠিক আছে? আপনারাকে পয়সা ঘুরাই দিবে,
আমি দিয়ে দেবো, ভরে দে, দিয়ে দিব হয়ে গেলে।
ও দিয়ে দিবে বললো তো,
চ তা কি করবি, ভরতে হবে।
আমরা একবার একটা নেই তো কোনো রকমে দিতে পারবো, সববার একটা পারবো দিতে?
ঠিক আছে। এখন পাঁচ মাসেরটা দেন, তারপরে ওই তো বললো দিয়ে দিবে,
পাঁচ মাসে একটা দিতে লাগবো, একটা দিব তু লোকে মিলে কোনো রকম ম্যানেজ করি, ও আমরা ঘুরান দিবে সেটুকু অ্যাক্সিডেন্ট, বাকি তুমি এবারে দেখে নিও।
দিয়ে দেবেন তাহলে একটা এই মাসেরটা আপনার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দেবো।
চলুন চলুন চলুন, আর এরকম কোনোদিন করবেন নাই, ঠিক আছে?
ও অর্ধেক আমি অর্ধেক দিয়ে দিচ্ছি।
আমাদেরও প্যাট আছে, বুঝবেন একটু।
তোমরাইও বুঝবে যে মানুষের অসুবিধা হয়ে গেলে মানুষ এমনি করে, কারো শখ নাই লাগে করতে, বুঝলে?
আমরা কি এটা নিয়েছি বলে আমরা দিব না? আমরা কি পার পাবো না দিলে গেলে? আমাদেরও দুটো ছেলে পুলে আছে, আগে দিকে ছেলে পুলাইও কাল দিন লোন নিতে যাবে তো পাবে না ইঞ্চিও।
তো রিস্তাটা ভালো রাখবেন তবে না ছেলে পুলে নল পাবে। আপনারই যদি নল থাকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে, তো ওই ছেলেগুলার লাল দাগেই থাকবে না, লোল পাবে ছেলেগুলাই।
অতদিন তো রাখবো না ইঞ্চিও, তাকে শোধ করবোই কোনো রকমে। তখন কষ্ট হয়েছে তো কি সব দিনে কষ্ট হবে?
ঠিক আছে, আমার কথা তো দিছে ওরা, আপনি ওদিকে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে হুম
আপনার লোক কোথায় গেছে, গার্জেন কোথায়?
নাই কাজে গেছি।
ওনার সাথে একবার আমাকে ফোনে কথা বলবেন সন্ধ্যার সময়, ঠিক আছে?
ঠিক আছে।
আর গা ঢাকা দিবেন নাই, যেমন আগে মাসে এসে আপনাকে পাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
জানো ওইদিকে বিরাট একেবারে আসেনি, ঘর ভিতরে ঢুকিয়ে আসেনি, আর কি করছি যা ওইদিকে বিরাট একেবারে ঘর ভিতরে ঢুকিয়ে আসেনি, একেবারে আভাসন দিচ্ছি কিস্তিওয়ালা নই বন্য কত দিয়ে দিবি দিয়ে দিবি, লখন না রইলেই দিয়ে দিবে কি? হ্যাঁ দিব তো, তো থাম হইতে পয়সা তবে না দিব। নিয়েছি বলে কি আমি দায়ে পড়ে গেছি না? এই মাটিটা ছাড়িয়ে নিয়ে ঘরটা ছাড়িয়ে আমি পালাই দিচ্ছি। হ্যাঁ না তো একবারে
অন্য লোক নিবার সময় নিয়ে নিবে, দিবার সময় এই মাসে নাই ওই মাসে নাই, আজ নাই কাল নাই।
হ্যালো, ওকে বলে দাও যেমন আমরা ঘুরান দেই।
না যেমন ঘুরান দা।
ঠিক আছে, আমি বলে দিয়েছি দিদিকে, ঠিক আছে, বলে দিয়েছি আমি, দিয়ে দিবে।
চল্লিশ টাকা দুটা নিয়ে তোমার ষাট টাকা ভালো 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 মাল আছে।
আর যদি না দেয় তো ফোন করবেন,
এখন দিদি পয়সা দিয়ে দেবে।
ঠিক আছে।
আর আগে মাসে বলে দিবেন যেন গা ঢাকা দিয়ে না থাকে, লুকালুকি যেন না করে।
আমাদের কথা শুনবে না, তুমি এই বলে দিয়ে যাবে।
না পয়সা নেই, ভালো চল্লিশ টাকা দেবো, চল্লিশ টাকা আছে।
দেখলে কেমন তোমার সামনে আমাদের সঙ্গে ঝগড়া করলে।
ও মালটা জুস হবে না, বড় বড় সাইজ হবে।
কই আসছে?
দেখছি আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো ভালো না, এই মালটা ভালো হবে, ভালো করে দেখলে নিলি আমাকে পয়সা ফোন করে
যান যান একটু যান, তাড়াতাড়ি করুন। আপনাদের এখানকে আইলেই আমার কি বলে যে লেট হয়, অন্য কোথাও লেট হয়নি, আপনাদেরকে এখান আইলেই লেট হয় আমার। টিমটা ভালো থাকবেন তবে তো পরবর্তীকালে নল পাবেন।
হ্যাঁ
না না সही বাত,
কি হইল হাজার দিয়ে দিলি তো ঠিকই কইলি, দিলিস তো দিয়ে দিব।
তো দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ তো দিব তো, কই বলছি যে নাই দিব।
ওইটাই বলে দিচ্ছি, দিদিরা দিয়ে দিয়েছে, এই মাসের জন্য আর টেনশন নাই।
ভালো দেবো।
চারটা আপনার বাকি রইল, আর আগে মাসেরটা মানে পাঁচটা কিস্তি আপনি রেডি করবেন, আর দিদিরাকে এই পয়সাটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে?
তখন তখন আনো আনো হ্যাঁ না
হ্যাঁ
এই আপনাদের জন্যে অনেক লোক নল পাচ্ছে নাই, আপনাদের মতন মহিলার জন্যে। এরকম ব্যবহার খারাপ করবেন, পরবর্তীকালে নল পাবেন। ঠিক আছে, আসছে দিদি।
না তো কাজটা সই চালাবে, সে সব চালা দিবে সবাই বড় বড় সই চালাবে।
হুম।
কি করবো, হয়ে যাচ্ছে সবারই।
কি করবে কি করবে না পাচ্ছি না তোমার, না পারলে গেলে মনে কর অসুবিধা হচ্ছে
না হুম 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 হুম
না পারাকে।
না ওটাই ওটাই না কিস্তির মানে কিস্তি মানে
আর কিস্তিওয়ালা নাই না মানছে ওইটা, তবে না না খাইয়া না গাইয়া গেলে দিতে হয়, বুঝলে?
কিস্তিটা মানে কিস্তি জানবে আমার ময়নার বড়, সেটা সে তোমার জোগাড় করে রাখতে হবে।
তা বলি দমে খেচ খেচাই কিস্তিওয়ালাটা এই বোধ হয় নতুন আইলে এবারে।
হ্যাঁ, এটা নতুন
হ্যাঁ তবে নাই তো
কথা
এসেছে।
অন্যবারে কিস্তিওয়ালা আসে গো, অন্য নাই করে।
কথা এটা শুনলেন কথা
হ্যাঁ চন্দন কি আর না কোথাকার চাষের বটে কে জানে, বড় খেচ খেচে। অন্যবারে কিস্তিওয়ালা মানে করে না, ঘরে ঢুকে যায় জমজমাই বসে দিয়েছে।
কথা লিয়েছে
হ্যাঁ লড়তে লড়ে নাই জানো। আর একেবারে দিচ্ছি রাখছি তোর জন্য পয়সা এখন।
কথার বটে।
হ্যাঁ হুম না তো বল।